এই এত বড় জুতোর দাম 16 টাকা লুকাই গেছে।
দেখছি তুই যাই গিয়ে চলো।
ওয়াও, এটা তুমি বার্থডে নিবে? হ্যালো এভরিওয়ান, আমরা এক কাজ এখন দুইবার করতেছি। এই যে সব কেনাকাটা শেষ, ওর স্কুলে গেছি, তো ওর ম্যাডাম যেগুলো ধরে গেছে। এখন হচ্ছে এগুলা কিনা নিয়ে তারপর যাওয়া নিতে। মানে কেনাকাটা শেষ, এখন আবার হচ্ছে কেনাকাটা করতে যাচ্ছি ওর স্কুলের জন্য, তাই না?
আমার জন্য মেকআপ কিনবো।
এটুকুনি বাবু আবার মেকআপ দেয় নাকি?
না।
খেলনা খেলনা নিবা?
মেকআপ।
আচ্ছা ওকে ওকে, চলো let's go let's go let's go. Wow, মাশাআল্লাহ, ফেলিচে। চলো চলো let's go. কলটু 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 পচু কচু কচু, হাতগুলো পচা, আঁকা পাকা আঁকা পাকা পচা বেবি নাকি গুড? আসো আসো, দাঁড়াও দাঁড়াও, ওই যে পাপা, আসো। আজকের আকাশটা এত সুন্দর লাগতেছে, মেঘগুলা মনে হয় যে আর্ট করে রাখছে, এখানে একটু ওইখানে একটু সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। দেখো আজকের মেঘগুলা, ওয়াও, মনে হয় যে ওইখানে একটু আর্ট করা, এখানে একটু আর্ট করা, আমরা যেভাবে আর্ট করি ওই রকম।
সুন্দর। Wow, এটা Melegrano, che bello.
কি পরিমাণে হয়েছে দেখছো, আনার প্রচুর পরিমাণে, মাশাআল্লাহ।
বসে থাকবা?
কিন্তু জানেন এগুলা এখানে হয়ে না, এইখানে আবার নষ্ট হয়ে যায়, খাবারের মানুষ না। আল্লাহ, ওরা এত চিল্লাইতেছে কে?
সিট মানুষ বসে টুকিটাকি বাচ্চা আসে। এই বাড়িতে 1000 কবুতর পালে,
1000 কি পালে কবুতর?
কবুতর পালে, কবুতর কবুতর
কখনো তো দেখলাম না।
পিছনে।
ও ওই যে দেখা যাচ্ছে ওই দিক দিয়ে গেছে, ভিডিওতে আসে নাই।
বাহিরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা মার্কেটে চলে যাচ্ছি। আর আজ আপনাদের সাথে শেয়ার করব এই যে বাবুর জন্য আরও টুকিটাকি যে কেনাকাটা বাকি রয়েছে সেগুলো, মানে ওর স্কুলের জন্য। আর আপনারা তো আমার শপিং ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, এর জন্যই আপনাদের সাথে আজকে ভিডিওটি শেয়ার করছি।
বলে কনিলিয়ানো, কনিলিয়ানো শহর, কনিলিয়ানো শহর, ভিত্তোরিও ভেনেতো। এই পুরা সাইডটাই হচ্ছে গিয়ে মার্কেটের সাইড। এগুলো এই সাইডে এগুলো সব মার্কেট, এদিকেও মার্কেট। তা আমরা আসছি এই যে এই অ্যাজমে মার্কেটের পাশেই যাব।
ভালো স্টোর দিন দিলে না সোগা মানুষ
ও সরি, সুগামানু।
তাওয়াল দুটা নই,
হ্যাঁ
দুই কেনা দুটা নই।
হ্যাঁ, দুই কালার দুইটা নাও। এগুলো হচ্ছে 3 ইউরো করে।
এদিকে আসো মারিয়াম, আড়াই যাবো, এদিকে আসো।
বাচ্চাদের শীতের ড্রেস উঠে গেছে। দেখি এখানে ছেলে বাবুদের ড্রেস, এটা অনেক সুন্দর না? ওয়াও, ছেলে বাবুদের কোটগুলো কি জোস। এগুলো হচ্ছে প্রায় 43 ইউরো করে। তারপরে এখানে হচ্ছে বড়দের জন্য আছে, মানে বড় ছেলেরা যেমন 15 বছর 16 বছরের, তাদের জন্য। এটা কি কিউট,
না, এটা কিউট না।
এটা ছেলে বাবুদের।
ড্রেস।
নিব না,
তো মেয়ে বাবুরটা নিব? তুমি তো মেয়ে বাবু। হ্যাঁ, তুমি এগুলো পছন্দ? ইয়েস। দেখি এখানে স্কার্ট আছে অনেক সুন্দর সুন্দর, তো হয় সুন্দর লাগে স্কার্টগুলো। এটা তুমি বার্থডে নিবে? কিন্তু এটা তো তোমার থেকে বিশাল বড় সাইজ।
নিব
আচ্ছা এখানে ওয়াও, এই ড্রেসগুলো অনেক জোস, অনেক সুন্দর।
বাবুতে।
এগুলো হচ্ছে 20 ইউরো করে, 20 ইউরো।
না এই লাগবো নি,
কিন্তু স্কুল ড্রেস কই?
এটা লাগবো।
ওই যে স্কুল ড্রেস ওইদিকে।
হ্যাঁ
কোনটা? হ্যাঁ এটা লাগবে। পিছন ঘুরো, পিছন ঘুরো।
লাগবো তো এটা, তাই না?
লাগবে তো এটা।
নেই
জামা পরাইয়া নিব,
তাহলে কি
জামা এখন পরাইয়া তারপরে জামা নিবে।
ট্রায়াল দিব না?
ট্রায়াল
বলো না বাবা, ট্রায়াল দিব না বলো।
দেখি কেমন দেখা যায়, দেখি। ওয়াও, কিউট দেখা যাচ্ছে তো, মাশাআল্লাহ।
হ্যাঁ লাগবে।
হ্যাঁ লাগছে তো।
দাঁড়াও এই বাবা,
স্কুল ড্রেস, এই যে স্কুল ড্রেস, এই ড্রেসগুলো এখানে কত করে? 10 ইউরো করে না?
এটাই তোর সাইজ লাগবে।
হ্যাঁ, আবার ব্লু কালার নিও না, পিঙ্ক কালার নাও।
এটা একটা নিজের পিছনে বেল আছে।
ওইটাও তো বেল আছে যেটা নিছি অলরেডি।
হারো
আর এই যে তিন কালার আছে, ব্লু, হোয়াইট, আর এটা হচ্ছে ব্লু মানে স্কাই কালার, এটা পিঙ্ক কালার। আর এগুলো হচ্ছে কি জানি অ্যাপস,
এই দেখো গেছে।
অ্যামাজন অ্যাপসে হচ্ছে এগুলা 40 ইউরো।
এটা নিমু। হ্যাঁ
ব্লু কালার এত বড় সাইজ, এত বড় তো আর লাগবো না।
আসো, খেলনা কিনা দিব, আসো। নাও এটা নাও।
এই যে আবার সেই ড্রেস নেওয়ার জন্য আসা লাগলো।
ব্যাগ
সেদিন না কত সুন্দর সুন্দর ব্যাগ দেখছিলাম। এই যে এটা হয়, এটা নাও, গ্লিটার, পিছনেরটা আরো সুন্দর লাগে।
এখানে যাও, দেখো
এই যে এগুলো দেখো, এত বড়টা তো তোমার নিতে পারবে না।
না,
না, এটি নিবা,
হ্যাঁ ওই যে ফ্রোজেন এলসা, এটা দেখো,
এটা নিবা।
দেখি নাও, কাঁধে নাও।
দিদি
ওর ব্যাগ কই?
ব্যাগ ওখানে হাত দাও মা, যাও তো, যাও তো, হাঁটো হাঁটো হাঁটো, যাও হাঁটো।
ওয়াও,
ওটা নিবে না এটা নিবে? দেখো, হ্যাঁ
ওটাই নেক নাকি? দেখো কোনটা নিবা।
কোনটা ব্যাগ নিবা, কোন ব্যাগ নিবা আপু, কোনটা নিবা? এটা এগুলা নিবা? হ্যাঁ আগে দাঁড়াও, তুমি খোলো, দাঁড়াও, এটা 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 দাও, দেখি ঘুরো,
এটা চিকিমিকি ব্যাগ।
যাও দি হাঁটো।
বাইরের থেকে একটু সুন্দর দেখা যায়।
কোনটা?
এলসা মেলসা আছে, বাচ্চা মানুষ। ধরো
হ্যাঁ, এটা থেকে এটাই সুন্দর। এই অ্যালসাটাই নে না মারিয়াম, রাখো। দেখো কোনটা নিবা তুমি।
মাছ ধরবে এটা দিয়া, এই যে
বসি আছে তো, তো কি নিবে? এছাড়া তো সুন্দর কিছু দেখা যায় না। ডিয়ানা মেকআপ লেখা সার্চ করো, কার্টুন আইসা পড়বো।
না, ওটা রাখো ওখানে,
ও মেকআপ নিছে, মাইয়া বড় হয়ে গেছে, মেকআপ নেয়। এই যে এই প্লেটগুলোর প্রাইস পার পিস না 7 ইউরো করে, 3 ইউরো সাইজ অনুযায়ী সুন্দর।
হাতে রাখো। ওকে,
ঝাড়ু, এই ঝাড়ুগুলোর দাম হচ্ছে 1000 টাকা, 9 ইউরো 90 সেন্ট। এই যে এগুলোর দাম 1000 টাকা একটা ঝাড়ুর দাম। এই নাও, এটা নাও, এটা নাও। দেখো এটার মধ্যে কি লেখা আছে, কি কি নিতে বলছে। নিছো?
সুগামানো মালিয়া মানিকা কত পান্তলনি সুগামানো লইছি, মানিকা মানে গেঞ্জি হাপাতা আর পান্তলনি
কালার কাগজ নেওয়া লাগবো
6 টাকা প্যান্ট সহ। এটা খারাপ
না, ভালোই তো, প্যান্টও আছে।
না মা, এটা ধরো না, এটা ধরো।
পিঙ্ক কালারটা নাও, এটা না নিয়া। এটার মধ্যে ওই যে এক চোখ দেওয়া ইলুমিনাতি, এই যে এক চোখ দাজ্জালের।
ও হ্যাঁ, এটা দেখো এগুলা।
এটা দেখতে পারো, লাকি পাতা আর কি দেওয়া।
এটা দেখো 6 টাকা। এটা
কয়টা নিবা?
দুইটা নেই, কোথায় লেখা?
এটা একটা স্কার্ট সেট।
6 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যা আছে এগুলো সবই 6 টাকা, মানে 6 ইউরো। এগুলো হচ্ছে 6 টাকা করে দাম, প্যান্ট আর ড্রেস, সিঙ্গেল ড্রেস 5 ইউরো করে। আসো।
আর তো কিছু নাই না,
আর কিছু নেই তো করবে না।
আর কিছু হ্যাঁ
কি নিবা তুমি?
নেই তো করবে না।
এটা তো স্কার্ট।
কি রিস্ক আর কি?
ও এটা প্লাজো, এত ঘের, লং ড্রেস দেই।
হ্যাঁ
কি পছন্দ করে নিতেছে।
হ্যাঁ, খারাপ কি?
না খারাপ না, লং ড্রেস।
না না না। আমার জুতা।
ওই জামার ভিতরে লাগবো।
ওই ড্রেসটা লিগা। এই কালার আছে ব্ল্যাক আর এই যে হোয়াইট, 20 ইউরো করে। এটা হচ্ছে 106 ইউরো। পুরো দেখা যায়? এটা আরো বেশি সুন্দর না?
হুম,
এটা প্রাইস লেখা আছে। এটা আরো সুন্দর। আবার নতুন করে বিয়ে করি তোমার। এটা হচ্ছে 99 ইউরো, মানে 10,000 টাকার ড্রেস।
ওই যে ওখানে আছে দেখো,
আরো আছে, সরো সরো। এটা হচ্ছে 104 ইউরো।
বিয়ের ড্রেস।
হ্যাঁ, আবার নতুন করে বিয়ে করি,
হুম,
আবার ড্রেস পরার জন্য। হ্যাঁ,
এটি পরবা?
এটা 104 ইউরো। শীতের ড্রেস অলরেডি বের হয়ে গেছে। এই যে, ওফ কি সফট, নরম তুলো তুলো শীতের ড্রেস। হ্যাঁ, কিন্তু হোয়াইট কালার লাগবো। দেখো ও কোথায় লুকায় গেছে, কোথায় লুকিয়ে গেছে ও।
দেখছি, তুই যাই গিয়ে চলো।
বেল্ট আজকে আর নিব না, অনেক বেল্ট নেওয়া হয়ে গেছে আমার।
I না। Daddy.
এখন ডেডির জন্য কিনবে না? আসো। এটাও তো সুন্দর এই সাদাটা। এটা কি দুইটা মিলানো নাকি?
না না,
ও ডিজাইন এরকম, এটা তো সুন্দর আছে, স্টাইলিশ আছে এটা। এই যে লাগছে তো তোমার গায়ে, সুন্দর দেখা যাইতেছে। পাপাকে কেমন লাগে দেখো, তোমাকে নাইস বলছে, এটা নাও, সুন্দর হয়েছে, ভালোই লাগতেছে। এটা নাও।
দেখো 4 টাকা 5 টাকা 6 টাকা করে করে 100-র উপরে হইব।
200 হয়ে যাবো।
ক্রেডিট কার্ড কেমন নিয়ে যায়?
এটা ভালো লাগতেছে তোমার, সুন্দর দেখা যাইতেছে। না না সুন্দর লাগছে সত্যি, নাও, ফাইজলামি না, নাও
না হয়েছে।
নিছো, thank you. এটা কত বড় জুতা, এই জুতাকে এখানে বলে স্টিবালি। এই জুতার প্রাইস হচ্ছে, এই এত বড় জুতার দাম 16 টাকা, 16 ইউরো নাকি?
পাগল,
কি ম্যাঙ্গো জায়গায় দিয়ে 50-60 ইউরো হয়,
16 টাকা। ওটা আরেক মার্কেট, আরেক মার্কেট চায়না।
চায়না দেখে এত কম।
না নিচে তোমার জন্য
এই হোয়াইটটার দামও 16 ইউরো। এগুলোর প্রাইস এখানে আমি একটা থেকে সব কয়টা ফেলাই দিছি। এত বড় জুতার দাম হচ্ছে 16 ইউরো, মানে বাংলাদেশে 1600 টাকা।
আছে নিচে নিচে।
এটা সুন্দর না? এটা 14 ইউরো। এখানে জুতার দাম অনেক কম।
তো একদিন বাইরে বুঝছো?
এটা কত সুন্দর, এটা 5 ইউরো। একদিন পরে বাইরে শেষ লাইন।
না না, পরে ওই জুতা ঘরে আর হাতা করা
হ্যাঁ, এটা হচ্ছে 24 ইউরো, এটা হচ্ছে 28 ইউরো,
মেকআপ করে তো বাবা কাছে যাও, নিয়ে মানুষ নিয়ে যাবে।
এটা 18 ইউরো। এদিকে হচ্ছে সব বার্থডের জিনিসপত্র।
এই যে এখানে দেখো,
8 ইউরো করে ব্যাগ। এটা হচ্ছে 17 ইউরো, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে 26 ইউরো, 27 ইউরো। সুন্দর আছে। এখানে আরও ব্যাগ আছে। এটা হচ্ছে 22 ইউরো। এই তো আমাদের টুকিটাকি কেনাকাটা হলো, মানে শেষ অলরেডি। ওর স্কুলের জন্য যা যা লাগে সেগুলো তো কিনেছি, আবার এক্সট্রা হচ্ছে আমার জন্য, আপনাদের ভাইয়ের জন্য টুকটাক কেনাকাটা হয়েছে। যেহেতু আমাদের বাসা থেকে এই মার্কেটগুলো অনেক দূরে, চাইলেই হুটহাট করে মার্কেটে চলে আসা যায় না। আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাথে কালকে অনেক বেশি ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব। আপনারা কি জানেন ইটালিতে পুরাতন বা সেকেন্ড হ্যান্ড জিনিসের কত কদর করা হয়? সেটাই আপনাদের সাথে কালকে শেয়ার করব। রাস্তার ওই পারেও কিন্তু অনেক অনেক মার্কেট রয়েছে। ওইদিকে যত দেখতেছেন এগুলো সব কিন্তু মার্কেট একদম ওই পর্যন্ত। এখানে হচ্ছে নতুন করে আরও কয়েকটা স্টোর দেওয়া হচ্ছে, এগুলো এখন পর্যন্ত শুরু হয়নি। যাই হোক, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে আপনাদের কাছে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।